আসসালামু আলাইকুম। আপনারা যারা LMIA অ্যাপ্রুভ জব খুঁজতেছেন, কানাডার জব, তারা কিভাবে সেই জবগুলো খুঁজে পাবেন সেটা আমি খুব সহজে দেখাচ্ছি। আপনারা প্রথমে একটা জব ব্যাংকে জব অ্যাকাউন্ট খুলে নেবেন, আপনারা একটা প্রোফাইল খুলে নেবেন। তারপর প্রোফাইল খোলানোর পর আপনার আমি দেখাচ্ছি যে আপনি কোন সেকশনটাতে গিয়ে আপনার জবগুলো খুঁজে পাবেন। এই দেখেন, এখানে একটা ইয়ে আছে যে visit job bank page for foreign candidates. আপনি এই পেজটাতে যদি যান, জব ব্যাংকে যাওয়ার পর এই পেজটা আপনি যদি যান, তারপর এখানে আপনার একটা অ্যাকাউন্ট খুলতে বলবে। এই যে এখানে সাইন ইন অপশন আছে, এই সাইন ইন অপশন দিয়ে আপনি জব সিকার নাকি এমপ্লয়ার, এখানে জব সিকার বলতে বোঝাচ্ছে আপনি যারা জব খুঁজবেন, আর যারা এমপ্লয়ার তারা তো কানাডার। তো আপনি এই জব সিকার অপশনে ক্লিক করবেন। এই পেজটাতে যাওয়ার পরে আপনার এখানে একটা ইমেল দিয়ে আপনার অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমার একটা অলরেডি অ্যাকাউন্ট খোলা আছে, তো আমি এখানে প্রথম লগ ইন করে নিচ্ছি। আমার এই ইমেলটা দিয়ে একটা অ্যাকাউন্ট খোলা আছে, আপনারা আপনাদের ইমেল দিয়ে সাইন আপ করে নেবেন। ইমেল পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর এই যে এটা অনেকটা ইম্পর্টেন্ট, আপনার হচ্ছে সিকিউরিটি কোশ্চেন। এটা একটা পাসওয়ার্ডের মতোই। আপনি এইখানে what is your mother middle name, আমি আমার মার যে মিডল নেমটা সেটা আমি দিয়ে দিচ্ছি। এটা আপনার তিনটা কোশ্চেন থাকবে, আপনি চয়েস করে করে তিনটা কোশ্চেন দিয়ে রাখবেন, যাতে আপনার পাসওয়ার্ড ভুলে গেলেও আপনার এতে লগ ইন করতে পারেন। আর এটা হচ্ছে আপনার সবসময় লগ ইন করার সময় এই সিকিউরিটি কোশ্চেনটা তারা চায়। তো আমি যখন আমার মাদার মিডল নেমটা দিয়ে কন্টিনিউ দিলাম, দেখেন আমার অ্যাকাউন্টের ড্যাশবোর্ডে চলে আসছে। এই যে Rayhan খান, এটা হচ্ছে আমার প্রোফাইল। এই ড্যাশবোর্ডে এখানে ফেভারিট জবসে আমি কিছু জবস আর কি সিলেক্ট করে রেখে দিছি। তো এটা পরের বিষয়, আগে আমরা জব জব সার্চ করব, LMIA অ্যাপ্রুভ। তো অ্যাভেলেবেল জবসে চলে যাই। এই যে এখানে দেখেন আপনার অনেক জবস আছে এখানে, এগুলো LMIA পেন্ডিং। এইখানে আপনার এই পাশে এই যে এখান থেকে আপনার ইংলিশ, তারপর হচ্ছে LMIA অ্যাপ্রুভ, LMIA অ্যাপ্রুভ তিনশো সতেরোটা আছে। এই LMIA অ্যাপ্রুভ যখন আপনার এই যে অ্যাপ্রুভ LMIA, এটা যখন ইয়া করে সার্চ করবেন তখন দেখবেন আপনার এখানে যতগুলো জব আসছে, এই যে তিনশো সতেরোটা, এই সবগুলো জব কিন্তু LMIA অ্যাপ্রুভ, মানে তারা বিদেশ থেকে ওয়ার্কার হায়ার করতে পারবে। তো ধরেন আমি হচ্ছে ডি ক্যাটাগরির একটা জব আমি চয়েস করলাম, যে লেবার মিট প্যাকিং। এটা কি, এটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্সের সাথে যায় মিট প্যাকিং। এটা আমি কি করলাম, এখানে যে লাভ আছে, এই লাভ, এইটা এই লাভ অপশনটা দিয়ে আমি এটা আমার ফেভারিট করে নিলাম। তারপর আমার এখান থেকে তিনশো সতেরোটা আছে না, এখান থেকে আমার যেটা পছন্দ সেটা আমি আমার কাটার মিট প্যাকিং এই যে আমি ফেভারিট করে নিলাম, এই যে অ্যাড টু ফেভারিট। তারপর হচ্ছে যে ব্রেকফাস্ট অ্যাটেন্ডেন্ট, এরকম জব সার্চ করে করে খুঁজে খুঁজে আমার এক্সপিরিয়েন্স, আমার স্কিলসের সাথে যেগুলো যায় ওইগুলো আমি এই ফেভারিট করে নিলাম। ফেভারিট করে নিলে আপনার সুবিধাটা হবে কি, আপনি আপনার যখন অ্যাপ্লাই করতে যাবেন তখন আপনি আপনার জবগুলা আর বারবার খুঁজতে হবে না। আপনি ইজিলি যখন আপনি আপনার যে মাই ড্যাশবোর্ডে চলে যাবেন তখন দেখেন এই যে এখানে জবস ফেভারিট, এখানে আসলে এই দেখেন আমার যতগুলো জবস ফেভারিট করা আছে, মানে আমি পছন্দ করছি, আমি আমার এক্সপিরিয়েন্সের সাথে যায় সবগুলো জবস আমি একসাথে নিয়ে নিলাম। এখন তারপর আমি কি করব, এই যে LMIA অ্যাপ্রুভ এগুলো সব আমি তারপর এই যে একটা একটা করে আমার পছন্দ মতো আমি আমার পছন্দ করা তো আছে, তারপর আমি এক এক করে আমি অ্যাপ্লাই করব। ধরেন এই যে আমি ফুড কাউন্টার অ্যাটেন্ডেন্টে আমি অ্যাপ্লাই করব। এখন এখানে কয়েক ধরনের জবস আছে, আমি সবগুলো এক্সপিরিয়েন্সই আমার আছে, তাই আমি মানে এত ক্যাটাগরির জব নিলাম। আপনারা শুধু আপনারা যে ক্যাটাগরিতে আপনার যে স্কিলস আছে, যে কাজ করেন সেই কাজ অনুযায়ী যদি জব সিলেক্ট করেন তাহলে এটা আপনার অনেক সহজ হবে, আপনারা ইজিলি এক এক করে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই দেখেন ফুড কাউন্টার অ্যাটেন্ডেন্ট, হুম, এই জবসটা এই জবসটা দেখেন, এই যে this employer has an approve labour market impact, মানে LMIA, সংক্ষেপে LMIA, ও কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। এইখানে উনি ছয়জন ভ্যাকান্সি আছে, ছয়টা LMIA পাইছে, উনি ছয়টা লোক হায়ার করতে পারবে। এই যে এখানে আপনার ওভারভিউতে দেওয়া আছে আপনার কি কি এক্সপিরিয়েন্স লাগবে, এডুকেশন কি লাগবে, ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তো এটা আমি ইংলিশ আমরা পারবো, অ্যাপ্লাই করতে পারবো। অনেকগুলোতে ফ্রেঞ্চিস থাকে, ফ্রেঞ্চিসগুলোতে আপনার যারা ফ্রান্স ভাষা জানে তাদের জন্য। আর এখানে এডুকেশন নো ডিগ্রি সার্টিফিকেট বলছে, আর এটা হচ্ছে experience well train, work must complete physical location, মানে এইখানে থেকে কাজ করতে হবে এটা। আর এই যে টাস্ক দিয়ে দিছে এডিশনাল ইনফরমেশন। আচ্ছা, তারপর হচ্ছে এইখানে লাস্টে আছে আপনার শো how to apply. এই যে দেখেন এখানে অনেকে অনেক সময় আপনার ওয়েবসাইটের মেলও দেয়, আপনার ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেয়, আবার ম্যাক্সিমামই আপনার ইমেল দিয়ে দেয়। তো এই ইমেলটাতে বলছে যে আমি আমার সিভি, রেজুমি এবং একটা ছোট্ট করে ইমেল দিয়ে দিব, তাহলে কিন্তু আমার অ্যাপ্লিকেশন ডান। আমি খুব সহজে চ্যাট জিপিটি দিয়ে এই জবটা অ্যাপ্লাই করব। এটা আমার এতে আর কি, আমার স্টাইলে। অনেকে অনেক ধরনের ভাবে করেন। আগে কভার লেটার, রেজুমি, সিভি আপনার সবকিছু রেডি করে রাখে, তারপর হচ্ছে আপনার ওইভাবে একে একে অ্যাপ্লাই করতে থাকে। কিন্তু আমি প্রত্যেকটা জবের জন্য আলাদা আলাদা করে আর কি কভার লেটারটা তৈরি করে, মেসেজটা তৈরি করে তারপরে পাঠাই। এর জন্য আমি চ্যাট জিপিটির কাছে চলে যাব। চ্যাট জিপিটিকে লগ ইন করে নিই। আমার অলরেডি সিভি তৈরি করা আছে, এখন শুধু আমি কভার লেটারটা আমি নিব, চ্যাট জিপিটি দিয়ে তৈরি করে নেব। এবং যে গ্রামারলি আছে, আপনার গ্রামারলি দিয়ে আপনার ওইটা আবার রিফ্রেশ করে নিতে পারবেন, মানে অর্থ একই থাকবে, চেঞ্জ করে নিতে পারবেন। তাহলে আপনার এআই দিয়ে তৈরি করাটা আপনার ধরা পড়বে না। এটা কমান্ড আমার আগেই দেওয়া আছে, এখন এটা আমি দিলে ও চ্যাট জিপিটি আমাকে সুন্দর করে সিভি, কভার লেটার আর মেইল মেসেজ দিবে। ওইটা আমি রিফ্রেশ করে মানে একটু ওয়ার্ডগুলো অর্থ একই রেখে ওয়ার্ডগুলো চেঞ্জ করে আমি পাঠিয়ে দেব। ও আমার জন্য একটা কভার লেটার দিয়েছে।
গোল্ডেন কস হোল্ডিং লিমিটেড, এই কোম্পানিতে সুন্দর একটা কভার লেটার দিয়ে দিচ্ছে। আচ্ছা, তারপর আমি কভার লেটারটা কপি করে ডক্স ফাইলে গুগল ডক্সে নিয়ে ডকুমেন্ট ফাইল তৈরি করে নেব। গুগলে, গুগল ডক্সে এক ডকুমেন্ট ফাইল তৈরি করে নেব। পেস্ট করে দিলাম। আমার এখানে আমি জাস্ট লিখব কভার লেটার। খুব ইজিলি ইজি ওয়েতে আমি কিন্তু কভার লেটার তৈরি করে নিলাম। আসলে বর্তমান হচ্ছে স্মার্ট যুগ, একটু স্মার্টলি কাজ না করলে আপনার এগোতে পারবেন না। আপনার এখানে শত শত অ্যাপ্লিকেশন পড়ে, তো আপনি একটা দুইটা অ্যাপ্লিকেশন করে যে চাকরি পাবেন তার কোনো গ্যারান্টি নেই। আর এত এত কভার লেটার তৈরি করা আসলে অনেক সময় সাপেক্ষ এবং অনেকটা হ্যাসেলের বিষয়। আমি খুব ইজিলি আর কি এটা তৈরি করে নিলাম। এখানে সিভি যদি দেখি তাহলে দেখবেন সিভি তৈরি করে দিবে, সিভিটা বানায় দেবে। আচ্ছা, এখন মেইল মেসেজ পাইছি, কভার লেটার পাইছি, এখন শুধু আমি অ্যাপ্লাই করব। জিমেলে চলে গেলাম, এইখানে আমার মেইল মেসেজটা দিয়ে দিলাম। এই গ্রামারলি দিয়ে আপনার মনে করেন যদি কোনো ভুল থাকে তাহলে সেটা সংশোধন করে নেওয়া যায়। এই যে আমি রিফ্রেশ করে নিতেছি, তাহলে কি আমার এই যে এআই যে তৈরি করছে সেই জিনিসটা কিন্তু মানে সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেছে। এখন এটা এআই তৈরি না। তারপরে এই যে সাবজেক্ট সাবজেক্টটা সাবজেক্টটা দিল কেন? এই সাবজেক্টটা, এই এই সাবজেক্টটা বসায় দিবেন। আসলে আমার রেকর্ডিং চলতেছে, এই কারণে কম্পিউটারে ল্যাপটপে একটু সমস্যা করতেছে, ওবিএসটা অনেক বেশি ঝামেলা করে। এই যে আমার সিভিটা তৈরি করে দিছে, আমি সিভিটা আমি ডাউনলোড করে নেব। সিভি সিভি ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, সব কমপ্লিট, শুধু মেল মেসেজটা ঠিক নেই, মেসেজটা আমি ঠিক করে নিতেছি। এখন এই যে এই জব ব্যাংক আইডিটা, জব আইডিটা সহ আমি সাবজেক্টে রাখলাম, যাতে এমপ্লয়ার খুব সহজে কোন জবের জন্য অ্যাপ্লাই করছে সেটা সহজে খুঁজে পায়। এখন এখান থেকে আমি আপনার ড্রাইভ থেকে কভার লেটার আর সিভিটা অ্যাড করে দেব। কভার লেটার আর সিভি ডাউনলোড করছি, হ্যাঁ, Rayhan Khan food counter attendant C V add করে দিলাম। এই যে আমার কভার লেটার, ইমেল আর সিভিটা অ্যাড করে দিলাম। এখন জাস্ট আমি এই মেলটা আমি সেন্ড করে দিলাম। এবং এখানে অ্যালাউ দিয়ে দিবেন, allow anyone link to access, তাহলে আপনার এই কভার লেটারটা সবাই দেখতে পাবে। দেখেন আমার অ্যাপ্লিকেশন কমপ্লিট।
আমার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট। তো এইভাবে আমরা যদি অ্যাপ্লাই করি ইনশাল্লাহ একটা সময় আমরা রেসপন্স পাবো, এই আশা আছে। আপনার canada তে হচ্ছে অনেক বেশি আপনার অ্যাপ্লিকেশন পড়ে, এই কারণে আপনার একটা দুইটা জবে অ্যাপ্লাই করে বসে থাকলে হবে না। আপনার প্রতিদিন কন্টিনিউয়াসলি দুইটা চারটা পাঁচটা করে অ্যাপ্লিকেশন করে যেতে হবে, তাহলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এবং ডি টাইপ ক্যাটাগরির বা যে কাজগুলো আপনার তেমন বেশি স্কিলস না, তেমন বেশি এক্সপিরিয়েন্স লাগে না, ওই ক্যাটাগরির জবগুলো যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি রেসপন্স পাবো। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।